আসসালামু আলাইকুম, MI Machinery-র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। MI Machinery slogan হচ্ছে উদ্যোক্তা মানেই নেতৃত্বের শুরু। যেমনটা আমরা বলে থাকি, একজন উদ্যোক্তা হিসেবে গড়ে ওঠা বা নিজেকে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলা, এটি একটি দীর্ঘ জার্নি। এই দীর্ঘ জার্নিতে MI Machineries আপনাদের সব ধরনের সহযোগিতা দেওয়ার জন্য তৈরি রয়েছে। যেমন আমরা মেশিন যেমন বিক্রি করে থাকি এবং সেই মেশিনটি চালানোর জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ সহ সব ধরনের লজিস্টিক সাপোর্ট আপনি আমাদের এই MI Machinery-র পক্ষ থেকে পাবেন। অর্থাৎ আপনার নিজেকে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার জন্য, আপনার নিজস্ব বিজনেস প্রতিষ্ঠান দাঁড় করানোর জন্য যে ধরনের সহযোগিতা প্রয়োজন হয়, সব ধরনের সহযোগিতা আপনি MI Machinery-র পক্ষ থেকে পাবেন ইনশাল্লাহ। আর আজকে আমরা কথা বলবো রোবো মেশিন নিয়ে এবং আপনাদেরকে হাতে কলমে সেই রোবো মেশিন চালানোর কাজটি দেখিয়ে দেব।